জলপাইয়ের এই গুঁড়া আচারটা খেতে এতটাই মজা হয় যে প্রতি বছরে আমাকে আচারটা দিতে হয়। তবে এবার ভেবেছিলাম হয়তো দিতে পারবো না। কারণটা আমার অনেক পুরোনো আপুরাই জানেন। যেহেতু জলপাইয়ের সিজনের শুরুর দিকেই আমি অনেক অসুস্থ ছিলাম, তো ভেবেছিলাম হয়তো এবার আর আচারটা দেওয়া হবে না। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো ভিডিওর শুরুতেই যেই কথাটা আর কি বলেছিলাম যে এবার ভেবেছিলাম আমি জলপাইয়ের আচার দিতে পারবো না। আসলে তাই ভেবেছিলাম যে জলপাইয়ের আচার দিতে পারবো না, কারণ এবার ডেঙ্গু, তারপর হচ্ছে টাইফয়েড, আরও অন্যান্য অসুস্থতার কারণে, এবং অনেকেই জানেন যে আমার নাতি হয়েছে, তো সব মিলিয়ে ভেবেছিলাম যে এবার আর হয়তো আমার জলপাইয়ের আচারটা দেওয়াই হবে না। এবং আমি কয়েকদিন বাসায় খুব আফসোস করেছিলাম যে এবার আর হয়তো আমার জলপাইয়ের আচারটা দেওয়া হবে না, কারণ জলপাইয়ের সিজন তো প্রায় শেষ হয়ে গেছে। যাই হোক, আপনার ভাগ্যে বা আপনার কিছু মতে যখন থাকবে সেটা কোনোভাবে না কোনোভাবে আসবেই। তো গত শুক্রবার আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আসলে শুক্রবারে আমাদের বাসার সামনে মসজিদের সামনে আর কি অনেক রকমের ভ্যান বসে। তো আমি ভাবলাম যেহেতু আজকে শুক্রবার, এখানে অনেক রকমের সবজি বা অনেক কিছু নিয়ে আসবে, তো আমি একটু নেমে দেখি যে জলপাই পাই কিনা। তারপর ভাগ্যক্রমে যেটা হয় আর কি, পেয়েও গেলাম একজনের কাছে। আর এই যে দুধগুলো দেখাচ্ছি আর কি, তো এগুলো আসলে একটা পেজ থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে আপনাদের ভাইয়া আর কি। এই তো শীতে পিঠা খাবে বা এমনিতেও খাওয়া যাবে তাই নিয়ে এসেছে। আর এই দুধগুলো আসলেই খুব ভালো, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, আর এর আগেও একবার আনা হয়েছিল আমার বাসায়। তো আমার এই ফ্রিজটা আমি বেশিরভাগই হচ্ছে ফ্রোজেন করা খাবার রাখি। ফ্রোজেন করা খাবার বানানো, বাসায় বানানো ফ্রোজেন করা খাবার রাখি, কিংবা শাকসবজি সবজি ফ্রোজেন করে রাখি, সেগুলো রাখি। তো এখন অনেকটাই খালি হয়ে গেছে, যেহেতু এখন সবজির সিজন চলতেছে। গত বছর যে সবজিগুলো আমি রেখেছিলাম সেগুলো বের করে খাওয়া হয়ে গেছে, যেহেতু এবার আবার নতুন করে রাখবো তাই আর কি। আর আমার যে ডিপ ফ্রিজটা আছে ওটাতে আমি মাছ মাংস রাখি, এটার মধ্যে আমি কখনোই মাছ মাংস রাখি না, যেহেতু এখানে আমি শুধু আমার ফ্রোজেন করা খাবারগুলোই রাখি। তো এখন আমি আর কি জলপাইয়ের আচারটা দিব আর এই জন্য চুলায় মানে কিচেনে চলে আসলাম। আর এর আগে আমি যেটা করেছি, জলপাইয়ের বোটাগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি।
জলপাইগুলো কিছুক্ষণ সিদ্ধ করার পরে ১০-১৫ মিনিট সিদ্ধ করার পরে দেখবেন যে জলপাইগুলো ফেটে যায়। তখন আমি এগুলো পানি থেকে আর কি উঠিয়ে স্ট্রেনারে করে পানি ঝরিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পানি ঝরিয়ে তারপর বড় ডিশটাতে আমি খুব ভালোভাবে চটকিয়ে নিয়েছি। নিয়ে এরপর এটার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়েছি হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া। আমি পাঁচফোড়নের গুঁড়া এখানে ৩ টেবিল চামচের মতো দিয়েছি। আর বাকিটা আমি আবার হচ্ছে একদম আচার বানানোর শেষের দিকে দিব। তো আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন আসলে আচারটা কতটা লোভনীয় হয়। আর দিয়েছি আমি চিনি আর মরিচের গুঁড়া। এখানে আমার ৪ কেজি জলপাইয়ের মতো আছে আর কি। আর আমি এখানে চিনি দিয়েছি প্রায় ৩ কেজি। জলপাইয়ের আচারে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগে, নতুবা অনেক টক লাগে। আর যেহেতু আমার আচারটা টক, মিষ্টি, ঝাল সব মিলিয়ে, এজন্য চিনির পরিমাণটা আর বেশি লাগে। আর এই আচারটায় চিনি এবং তেল দেওয়া বেশি দেওয়ার কারণে আপনার আচারটা যদি ২ বছরও ঘরে থাকে, আপনার আচারটা কোনোভাবেই নষ্ট হবে না এবং রোদে দিতে হবে না। আমার এই আচারটা দেখা যায় আমি প্রতি বছরই দেই। এই আচারটা আমার দেখা যায় ১ বছরের আচার আমার পরের বছর পর্যন্ত যায়, তারপরেও কিছুই হয় না। আর আমার এই আচারটা আমার পরিবারের এবং আমার আত্মীয়স্বজন সবাই খুব পছন্দ করে। তো এইজন্য আমি একটু পরিমাণে বেশি বানাই যাতে ওদেরকেও দিতে পারি। এই আচারটা বড় জলপাই দিয়ে দিলে অনেক ভালো হয়, মানে বাতি যে জলপাইগুলো। আর যদি কচি বা ছোট জলপাই হয় তাহলে কিন্তু আচারটা খেতে খুব একটা ভালো লাগে না। কারণ ছোট জলপাই দিয়ে এই আচারটা দিলে জলপাইয়ের উপরের যে স্কিনটা আছে, চামড়াটা শক্ত হয়ে থাকে, তখন আর খেতে ভালো লাগে না। তো এখানে আমি আচারের জন্য আর কি ১ লিটার তেল দিয়েছিলাম। তো ১ লিটার তেল দেওয়ার পর যখন আমি জলপাইয়ের এই যে গুঁড়াটা দিয়েছি তখন দেখলাম যে তেলটা অনেকটা উপরে চলে এসেছে, নাড়াচাড়া করতে সমস্যা হবে বা চুলার চারপাশটা তো এমনিতেও ভরে যাবে তেলের ছিটায়। তো আমি একটু সরিয়ে রাখলাম, বাটিতে করে আলাদা করে রাখলাম। এটা আমি পরে ইউজ করব। এই তেলটা কিন্তু থাকবে না, তেলটা এই জলপাই টেনে নিয়ে যাবে। তো পরে যখন কমে যাবে তেলের পরিমাণটা তখন আমি আবার এটা এড করে দেব। ভিডিওর এ পর্যায়ে এসে পুরনো সেই কথাটাই মনে করিয়ে দিচ্ছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি আজই আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমার চুলার আঁচটা কিন্তু একেবারেই মিডিয়াম টু লোতে আছে। চুলার আঁচটা একবারে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু যে আচারটা তলানিতে লেগে যাবে বা একদম নাড়াচাড়ার উপরে রাখতে হবে। যেহেতু এটা একেবারেই এখন লিকুইড থকথকে অবস্থায় আছে। এটা একটু নাড়াচাড়া বন্ধ করলেই হচ্ছে আচারটা নিচে লেগে যাবে। আর তখন আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। যেকোনো খাবার যদি তলানিতে লেগে যায় বা পুড়ে যায়, ওটার টেস্টটা নষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আসলে এতটা মোছা সম্ভব না। টিস্যু দিয়ে একটু পরপরই মুছছি, কিন্তু ওই যে চারদিকটা এতটা তেলের ছিটা আসছে, একদম নিচের যে ফ্লোর পর্যন্ত আরকি তেলতেলে হয়ে যাচ্ছে এই অবস্থা। আমার আচারটা প্রায় এখন হয়ে গেছে। তো এখন আমি আরকি পাঁচফোড়নের গুঁড়া দিব আর হচ্ছে দিব লাল মরিচের গুঁড়া, শুকনো লাল মরিচ গুঁড়া। তো পাঁচফোড়নের গুঁড়া আমি আগেও দিয়েছিলাম। এখানে আমি ৪ কেজি জলপাইয়ের জন্য ৫০ গ্রামের যে রাঁধুনির পাঁচফোড়নের প্যাকেট আছে, ওইরকম এক প্যাকেট পাঁচফোড়নের গুঁড়া আরকি করে একটু তেলে ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে দিয়েছি। এর আগে আমি মশলা মাখিয়েছি যখন, তখনও দিয়েছি। আসলে ভিডিওর ওই অংশটা আমি দেখাতে পারিনি, কারণ অনেক ব্যস্ত। এই যে আমি যে এখন ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু আমার কোলে আমার রোজাইন সাহেব ঘুমোচ্ছে। আমি জানি না আপনারা ওনার নাক ডাকার শব্দ পাচ্ছেন কিনা। উনি কিন্তু আমার কোলে ঘুমোচ্ছে। ওনাকে কোলে নিয়েই আমি ভিডিওর ভয়েসটা দিচ্ছি। তো এই আচারটা এই যে তেলের পরিমাণ এবং আমার যে এবারের জলপাই সব মিলিয়ে এতটা মজার হয়েছিল, এতটা ভালো হয়েছে। এটা আপনারা ভিডিওতে কেমন দেখছেন জানি না, তবে এটা দেখতে যেমন হয়েছিল খেতে আসলেই অনেক টেস্ট হয়েছে। আমি আপনাদেরকে পরে দেখাবো যে আমি এই জলপাইয়ের আচারটা বানিয়ে টেবিলে রাখার পরের অবস্থা। এই যে দেখেন, আমি টেবিলে রাখার পরে একদিন পরে আরকি। তো আমি হচ্ছে আজকে ডাল রান্না করেছিলাম। আর দেখেন আচারের উপর থেকে এই যে চামচ দিয়ে আমার বড় মেয়ে, আমার ছেলে, তারপর আমিও খেয়েছি। মানে ডাল দিয়ে এই আচারটা এতটা মজার হয়। ডাল দিয়ে আপনার খিচুড়ি দিয়ে কিংবা গরুর মাংস মানে মাংস রান্না করলে মাংসর তরকারি দিয়ে ভাত দিয়ে খেতেও অসম্ভব মজার হয় আচারটা। আর খালি তো খাওয়াই যায়। আর এখানে আমি দেখাচ্ছিলাম আরকি ২ টা নারকেল। নারকেলগুলো খুব ছোট, ছোট, আমি বাহিরে বের হয়েছিলাম আর ভ্যানে পেয়ে কিনেছিলাম। কিন্তু নারকেলগুলো এতটা মিষ্টি মাশাআল্লাহ কি বলব। হয়তো আপনারা দেখে ভিডিওতে বুঝতে পেরেছেন কিনা জানি না। আমি আর আমার বড় মেয়ে এমনিতেই ইঁদুরের মতো দাঁত দিয়ে কামড়িয়ে, কামড়িয়ে অনেকটা নারিকেল খেয়ে ফেলেছি। মানে এতটা মিষ্টি। তো এই যে নারকেলগুলো আমি এখন হচ্ছে কুড়িয়ে তারপরে বক্সে করে ডিপে রেখে দিব। যখন প্রয়োজন হবে, যেহেতু এখন শীতকাল, পিঠা খাওয়া হবে মাঝে মধ্যেই, তো তখন আরকি কাজে লাগাবো। আর এই যে আমার মসলার বক্সটা, এটার আসলে জিরা, গরম মশলা গুঁড়া এগুলো আমার যে লেবেল আরকি এগুলো উঠিয়ে ফেলছিলাম। কয়েকদিন আগে পরিষ্কার করেছিলাম। তো তখন অসুস্থ থাকার কারণে বাড়তি ঝামেলাগুলো আর করিনি। তো এখন দেখছি প্রায়ই সমস্যা হয় যেটা, যেমন আমার আম্মা যখন রান্না করতে যেত তখন গরম মসলার জায়গায় জিরা গুঁড়া, জিরার গুঁড়ার জায়গায় গরম মসলা দিয়ে ফেলতো আরকি।
এখন আমি এই আচারগুলো ঝাড়ে ভরে নেব। আর এই জারগুলো আমি যেদিন জলপাই কিনেছি সেদিনেই একদম খুব ভালোভাবে ক্লিন করে মানে ধুয়ে এই যে ডাইনিংয়ের উপর উপর করে রেখে দিয়েছি এবং খুব ভালোভাবে এখন এই ২ দিনে জারগুলো পানি শুকিয়ে গেছে। এখন আমি আবার টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নেব। এই আচারের জারে যাতে কোনোভাবেই পানি না থাকে এবং আচারের মধ্যেও যাতে কোনোভাবেই পানি না থাকে। আমরা অনেকেই আচার দেই কিন্তু আচার নষ্ট হয়ে যায়। কয়েকদিন পর পরই আচার রোদে শুকাতে হয়। ইনশাল্লাহ আমার আচার কখনই আমার রোদে শুকাতে হয় না। এমনিতেই যতদিন আমার আচার থাকবে ভালো থাকবে। আর তাছাড়া আমার বাসায় আচার শুকানোর মতো রোদ সেরকম ভালো স্কোপও নাই। ব্যালকনি আছে ২ টা, কিন্তু এক ব্যালকনিতে যেহেতু আমার গাছ থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে গাছপালার জন্য সেরকম রোদ পাওয়া যায় না। আরেক ব্যালকনিতে কাপড় শুকানো হয়। তাই আমি আর কি এই রোদে দেওয়ার ঝামেলায় যাই না। এই যে আমি আচারটা দিলাম, এই জলপাইয়ের এই আচারটা দেখা যাবে যে আমার আগামী বছর পর্যন্ত যাবে। তারপর আগামী বছর আবার আমি নতুন করে আচার দেব। তো এই এক বছরে এই আচার আমি আর রোদে দেব না। আমি আচারের জারের মুখ খুব ভালোভাবে আর কি ঢাকনাটা লাগিয়ে তারপর হচ্ছে নরমাল ফ্রিজে রেখে দেই। আমি আচার সবসময় নরমাল ফ্রিজেই রাখি, বাহিরে রাখি না। যখন প্রয়োজন হবে নামাবো, নামিয়ে যতটুকু দরকার ডাইনিংয়ে দিয়ে আবার সাথে সাথে আমি ফ্রিজে উঠিয়ে রাখি। আমি জানি না কে কীভাবে রাখেন, তবে আমি এভাবেই আর কি আচার রাখি। আর এভাবেই আমার আচারগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিনা জানি না, এখানে আমি কিছু ছোট ছোট জার নিয়েছি। আর এই ছোট জারগুলোই হচ্ছে গিফটের। গিফটের বলতে আমি যেটা বলেছিলাম যে আমার আত্মীয়স্বজন অনেকেই আমার এই আচার পছন্দ করে। তো এটাই আর কি। এজন্য এই ছোট এই জারগুলোর মধ্যে নেওয়া যে তাদেরকে দিব। তো যাই হোক, আমি আর কি একটা জারে ভরার পর আমার রোজাইন সাহেব কান্নাকাটি শুরু করেছে। তো আমার রোজাইন সাহেব যখন কান্নাকাটি শুরু করেছে তখন তার মা মানে আমার মেয়ে এসে বলতেছে, "তুমি তোমার নাতিকে রাখো, আমি হচ্ছে তোমার কাজ করে দিচ্ছি।" মানে ও যখন কান্নাকাটি করবে, বিরক্ত করবে তখন কিন্তু আর কারোই ভালো লাগে না। তখন আমাকে ধরিয়ে দিবে। আর যখন খেলা করবে তখন কিন্তু সবাই আসবে, আদর করবে। তখন হচ্ছে সবাই কোলে নিতে চাবে। এই হচ্ছে তাদের অবস্থা। তো এই তো রোজাইনকে ঘুম পাড়িয়ে আমি নারিকেলটাও কুড়িয়ে নিয়েছি। আর আমার মেয়ে হচ্ছে আচারগুলো জারে ভরে এমনিতেই রেখে গেছে। তো আমি এসে আর কি জারের ঢাকনাগুলো লাগিয়ে আর ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি চারপাশ থেকে। মুছে ঢাকনাগুলো লাগিয়ে আমি আপাতত নরমাল ফ্রিজে রেখে দিয়েছি সবগুলো জার। এরপর যাকে যেটা দেওয়ার দিব, আর বাকি আমার যতটুকু থাকবে ইনশাল্লাহ আগামী বছর পর্যন্ত যাবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।